এরপরে কথা হচ্ছে অংশীদার। এখন আপনারা গরু এবং মহিষ কিনা বা উট কেনার ক্ষেত্রে কয়জনে অংশীদারিত্ব হবেন আগে ঠিক করে নেবেন এবং বাছাই করে নেবেন। আপনাদের অংশীদারিত্বের ভিতরে যদি ভেজাল থাকে, কারো যদি হারাম ইনকাম থাকে, দুই নম্বরই থাকে, তাহলে ওনার সাথে সাথে আপনাদেরটাও কবুল নাও হইতে পারে, কারণ তারটা হারাম হয়ে গেছে, পুরোটাই হারাম। আপনি যাচাই বাছাই করে নেওয়ার পরে, জিজ্ঞেস করার পরে কেউ যদি গোপন করে করে, সেটার আপনার ক্ষমতার ভিতরে না, কিন্তু আপনার দায়িত্ব যাদেরকে আপনি অংশীদারিত্ব নেবেন তার ইনকাম, আয় রোজগারে আপনি যাচাই বাছাই করবেন সে কি হারাম ইনকাম করে কিনা, এটা যাচাই বাছাই করে নিয়ে যদি হালাল ইনকাম হয় তাহলে নেবেন। দ্বিতীয় কথা, নামাজি কিনা, এটা আমরা অনেকে বলি না। যদি অনেকে বলবে না নামাজি না হলেও কোরবানি হবে, শুনেন সূরা কাউসার আল্লাহ কি বলছিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে সালাত তারপরে নাহার, আগে সালাত তারপরে নাহার। এইখানে আল্লাহ তাআলা শুধুমাত্র ঈদের দিনে সালাতের কথা বলেন, এটা আম শব্দ যে ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার এবং নাহার করুন, কোরবানি করুন। তার মানে আগে সালাত তারপর কোরবানি। যদি আপনি সালাতে না পড়েন, নামাজি না হন, তাহলে আপনার কোরবানি হবে না। কারণ আরেক হাদিস দ্বারা প্রমাণিত কোরবানি কার জন্য, কোরবানির যে ওয়াজিব যে কয়টা শর্ত তার মধ্যে মুসলিম হওয়া। তো রাসূলের স্পষ্ট হাদিস, যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ তরক করে দিল সে তো কাফের হয়ে গেল, তো কাফের সাথে কি আপনার কোরবানি হবে? সুতরাং বেনামাজি যারা, তাদের সাথে কোরবানি দিবেন না, তাদেরকে বয়কট করবেন, শিক্ষা হোক তাদের। আপনি সমাজের লোকচক্ষুর আড়ালে আপনার আত্মীয়, আপনার জামাই, আপনার বিয়াই, নো, তাহলে আপনার কোরবানিটা বরবাদ। যে ব্যক্তি নামাজ পড়ে না, বেনামাজি, সারা বছর নামাজের দাঁড় দাঁড়ে নাই, এখন আইসা এক লাখ ষাট হাজার তিন লাখ টাকা দিয়ে কোরবানি করে মানুষের ফুটানি দেখে, ওর কোরবানি তো এমনি হবে না। এই জন্য বেনামাজির সাথে কখনো কোরবানি দিবেন না। যদি নামাজ না পড়ে তাকে বলবেন না তুমি দিতে পারবে না, আমার সাথে আসতে পারবে না। সে যেই হোক, আপনার আত্মীয় হোক, আপনার সন্তান হোক। অনেক সময় আছে বাবা একই ঘরে বাবা এবং সন্তান অংশীদারি ভিত্তিতে কোরবানি দিয়েছে, বাবা এক এক নাম দেয় এক পক্ষ থেকে, সন্তানও ভাগিদার হয়। আপনার সন্তান যদি নামাজি না হয় তাহলে তাকে আপনার সাথে নেবেন না। এটা কঠিন হয়ে গেছে মনে কথাটা নাকি? কথা বল, এটা কি কঠিন হয়ে গেছে কথাটা নাকি? না ঠিক আছে? কথা বলেন যে ঠিক আছে কিনা? হ্যাঁ, তাহলে বলেন ঠিক। হ্যাঁ ঠিক। না স্বীকার না করলে তো পরে আমল করবেন না। স্বীকার করে দেন আপনার সন্তান যদি বেনামাজি হয় তাহলে আপনি কোরবানি দিতে নেবেন না, তার শিক্ষা হোক। তৃতীয় কথা হচ্ছে অংশীদারিত্ব ভিত্তিক কোরবানি পশু ক্রয় করার পরে এই কোরবানি পশু রাখা, যে কদিন রাখা লাগে এই কদিন রাখার দায়িত্ব কিন্তু নিতে হবে। এবং সম্মতির ভিত্তিতে যদি কেউ একজন দায়িত্ব নেয়, সে যদি বলে ঠিক আছে আপনাদের কোনো সমস্যা নেই, আমি দায়িত্ব নিলাম, আমি লালন পালন করবো এই কয়দিন, আমি খরচ দিব, সমস্যা নেই। কিন্তু যদি কেউ আপত্তি তোলে তাহলে সকলে মিলে ওই কোরবানির পশুর খরচ বহন করতে হবে, কিন্তু একজনের উপর চাপা দেওয়া যাবে না। সবাই মিলে খরচ বহন করে, হয়তো একজনের কাছে থাকবে, তাকে আপনারা পারিশ্রমিক দিবেন, তার যে খরচটা যাবে খরচটা সবাই মিলে দিবেন, দিয়ে করবেন, নাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু হবে না, কারণ ওই কোরবানির পশু যে ক্রয় করছেন তারপর যে খরচটা হচ্ছে খরচটা কে দিবে, এটাও তো কোরবানির ভিতরে, সুতরাং ওটা আপনারা দিয়ে দিবেন। একজনের কাছে ঘাড়ে চাপ দিবেন না বা একজনের ঘাড়ে ফেলাই দিবেন, এইটাও আপনারা অংশীদার করবেন। এরপরে কথা হচ্ছে এখন এই কোরবানি করতে গিয়ে আমাদের অনেকগুলা ভুল ত্রুটি ধরা পড়ে। এক নম্বর ভুল ত্রুটি ধরা পড়ে আমাদের এই মুখ, এটা তো চামড়ার মুখ, তো অনেক কথা বের হয়ে যায়। বিশেষ করে কোরবানি পশু কেনার পরে বাজার থেকে শুরু করে যে কিনতে যখন যায় তখনই নিয়ত থাকে কে কার সে বড় গরু কিনবো। এবং বর্তমান সমাজে ভয়ঙ্কর একটা প্রথা চালু হয়েছে, মাংসের ওজনে গরু বিক্রি। আছে না, দেখছেন না? স্কেলে মাপে বা ফিতা দিয়ে মাপে বলে, আবার যারা কিনতে যায় তারাও বলে এ মাংস কতটুকু হবে। অধিকাংশ একেবারে ninety nine percent nine percent নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট লোকেই প্রথমে প্রশ্ন করে, প্রথমে তার দৃষ্টি যায় এই পশুতে মাংস কতটুকু হবে। যদি এই নিয়ত থাকে আর এই হিসাব করেন, ফিতা দিয়ে মাইপা, পাল্লা দিয়ে মাইপা, স্কেল দিয়ে মাইপা, যে কোনো পদ্ধতিতে যদি আপনার ধারণা এটা থাকে কত কেজি মাংস হবে, মাংস হবে দুই মণ, তাহলে বাজারে রেট হইলো ছশো টাকা কেজি, তাহলে কত পড়তেছে? এই যদি হিসাব হয় কোরবানি ওইখানেই বাতিল, কোরবানি ওইখানেই বাতিল। সাবধান, এই হিসাব এই দৃষ্টি দিবেন না, এই গরুতে মাংস কত, এই প্রশ্নটা করবেন না কাউকে যে গরুতে মাংস কত। আপনি যাবেন প্রশ্ন করবেন এইটা, আপনার গরুটা কি সুস্থ, আপনার গরুটা কি বয়স দুই বছর হয়েছে, আপনার গরু কি চোখে দেখতে পায়, আপনার গরু কি কান নাক সব ঠিক আছে, কোনো বড় অসুখ আছে, এটা কেউ প্রশ্ন করে না, একটা কাস্টমারও প্রশ্ন করে না, সব প্রশ্ন করে মাংস কতটুকু হবে। আর যেটা প্রশ্ন করার কথা সেটা করে না। মাংসের জন্য তো আপনার কোরবানি বাতিল হবে না, বরং ওই প্রশ্নটা করলে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং যারা কিনবেন, কেনার সময় কখনোই মুখ দিয়ে কথাটা আনবেন না মাংস কতটুকু হবে। আবার বাড়িতে আনার পরে মা বোনরাও জিজ্ঞেস করে কালিক করেন তো মাংস কতটুকু হবে, ডাইরেক্ট বলে দিবেন, এই প্রশ্ন করবা না, তাহলে কোরবানি বাতিল। সুতরাং এই গরু কেনার ক্ষেত্রে এই জিনিসটা খুব লক্ষ্য করবেন, এই যে মাংস কতটুকু হবে এই চিন্তা একদম মাথা থেকে আউট করে দিবেন, নাহলে কোরবানি ওখানেই শেষ। আচ্ছা, পশু কিনে নিয়ে আসলেন, বাড়িতে আনার পরে আপনারা কোরবানি করবেন। এখন একটা কথা হচ্ছে যে কেনার সময়, ক্রয় করার সময় আপনি দেখলেন পশু সব কিছু ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় যে কেনার পরে আনতে গিয়ে অনেক সময় দূরে আনার কারণে হয়তো অনেক সময় গাড়ি থেকে পড়ে যায়, ভ্যান থেকে পড়ে যায়, অটো থেকে পড়ে যায়, বা কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে হয়তো তার সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে ওইটা আর আপনার কোরবানি হয়ে যাবে, যে আপনাকে নতুন করে কিনতে হবে এমন না। যেহেতু আপনি কেনার সময় সুস্থ কিনেছিলেন, পরে হয়তো অসুস্থ হয়ে গেছে, এটা আপনার ক্ষমতার বাইরে, এটা আল্লাহর হুকুম, এটা কার? আল্লাহর হুকুম। আপনি কেনার সময় ভালো কিনেছেন, পরে অসুস্থ হয়ে গেছে, এটা আপনার কিছু করার নাই, এটা হয়ে যাবে। এরপরে কথা হচ্ছে কোরবানির দিন করণীয়। কোরবানির দিন করণীয় এক নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই কোরবানি করার আগে নামাজ আদায় করতে হবে, ঈদের সালাত আদায় করতে হবে। ঈদের সালাত যদি আপনি আদায় না করেন তাহলে আপনার কোরবানি হবে না। স্পষ্ট হাদিস অনেকগুলা সহিহ হাদিসে বলছেন যে মান যাবাহা ক্বাবলা সালাতিন, যেই ব্যক্তি নামাজের আগেই জবাই করে ফেললো, ফালইউইদ, সে যেন আবার জবাই করে, মানে আরেকটা পশু যেন সে জবাই করে।
আর যে ব্যক্তি ওমান যাবা বাদা সলাতি ফাকাদ তাম্মা নুসুকাহু, তাহলে সে কি করলো, যে ব্যক্তি নামাজের পরে আদায় করলো, জবাই করলো, তার সুন্নাত আদায় হয়ে গেল এবং সে মুসলমানদের সুন্নাতটা পাইল, তার কোরবানিটা পুরো পরিপূর্ণ হবে। তাহলে ঈদের সালাত আদায় করা এটা হচ্ছে কোরবানির আগে শর্ত। এখন একটা মাসালা, আমাদের সমাজে অনেক সময় আমরা দেখি যে আমাদের ঘরে মা বোনদের পক্ষ থেকেও অনেক সময় কোরবানি দেওয়া হয়, যে একই ঘরে দেয়া গেছে, বাবার পক্ষ থেকে দেওয়া হয়, আবার মায়ের পক্ষ থেকে দেওয়া হয়, বা স্বামী স্ত্রীর পক্ষ দেওয়া হয়। কিন্তু আমাদের সমাজটা এমন, মার্কেটে যাওয়ার জন্য মহিলাদের কোনো বাধা নাই, শুধু মসজিদ আর নামাজে আসতে গেলে বাধা আছে। অথচ ঈদগাহ জামাতে রাসূলের আজীবন, রাসূল যতদিন জিন্দিগিতে ছিলেন তেষট্টি বছরের জিন্দিগিতে, সর্বশেষ সর্বশেষ নবুয়তে যে তেইশ বছর, এই তেইশ বছরও রাসূল যখন থেকে ঈদের নামাজ শুরু করলেন একবারের জন্য মহিলাদের জামাত বাতিল করেন নাই, সবসময় মহিলাদের জামাত রেখেছেন। মানে আপনার যে মহিলা, যে স্ত্রী, সে যদি, যেমন অনেকে আছে স্বামী থাকে বিদেশ, তাই না? স্বামী থাকে বিদেশ, স্ত্রী থাকে দেশে, আর স্বামী হয়তো ওখানে কোরবানি দিচ্ছে, আবার স্ত্রীর নামে দেশে কোরবানি দিচ্ছে, এখন এই স্ত্রী নামাজ পড়ে নাই, তো তার, তার, তার কোরবানি হবে কিনা? এটা, এটা ফতোয়া আমি দিব না, আপনারা বড় মুফতি হিসাবে জিজ্ঞেস করে নিন। যে প্রশ্ন হচ্ছে এটা, যে আমাদের সমাজে যখন এই কথাটা আমি বলি যে, বা অনেকে বলে যে মহিলাদেরও নামাজের ব্যবস্থা করেন, বিশেষ করে ঈদগাহ এবং জুমার দিন, এইটা অনেক অনেক রকম মন্তব্য করে। কি অনেকে এমন মন্তব্য করে, হুজুরের মহিলা দেখার শখ হয়েছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে রাসূলের মানে কথাটা কোথায় গেল? রাসূল পর্যন্ত বলে। তাহলে রাসূল রাসূলের জিন্দিগিতে যে জুমা মানে মসজিদে নববীতে এবং প্রত্যেক ঈদের নামাজে মহিলারা এসে নামাজ পড়তো, তাহলে রাসূলের দৃষ্টিভঙ্গি ছিল। এই জিনিসটা আমাদের সমাজ থেকে বিদায়। কিন্তু মার্কেটে যায়, ওই ন্যাংটা হয়ে মার্কেটে দৌড়াবে প্রতিদিন, এটা দোষ নাই। তারপর সবাই দেখবে লিপস্টিক মেখে যাবে, এটা দোষ নাই। নামাজের কথা বললে দোষ। এখানে পরিবেশ নষ্ট হবে, এখানে পরিবেশ নষ্ট হবে, এখানে পরিবেশ নষ্ট হবে। এখানে তার একসাথে নামাজ পড়বে না, এটা আলাদা ব্যবস্থা বানায় পর্দার সাথে। আর মার্কেটে কি পর্দার সাথে মার্কেট করার সুযোগ আছে নাকি? সেটা তো নাই। কিন্তু সেখানে কোনো সমস্যা না। সমস্যা যত এই ভালো কাজ, এটা হচ্ছে শয়তানের ধোকা যে মসজিদে আনা যাবে না, কারণ মহিলাগুলো যখন মসজিদে আসবে, জুমার দিন বয়ান শুনবে, ঈদের দিন বয়ান শুনবে, তো তারা তো হেদায়েত হয়ে যাবে। হেদায়েত হয়ে গেলে পর্দা ঢুকে যাবে, শয়তানের তো কাজ বন্ধ হয়ে যাবে। শয়তান কাস্টমার পাবে কই? শয়তান কাস্টমার লাগবে তো। এই জন্য যদি কোনো মহিলা যদি তার পক্ষ থেকে কোরবানি দেয়, তারও নামাজ পড়া এই হাদিস মতে তার নামাজ পড়া ওয়াজিব। এই জন্য আমি বারবার বলি, আমার এলাকাও বলি, এখন পর্যন্ত মানাইতে পারলাম না, কারণ সমাজটা পরিবর্তন হতে চায় না। ওই একটা জিনিস ধরে আছে, ওটা নিয়ে ধরে আছে। আমি আমার কমিটিকে বেশ কয়েকবার বলেছিলাম যে আপনারাও দোতলায় মসজিদ এত সাজানোর কোনো প্রয়োজন নাই, এবাদতের জন্য মসজিদ এত সাজানোর প্রয়োজন নাই, মসজিদ এবাদতের জন্য মুসল্লির প্রয়োজন আর ব্যবস্থাপনার প্রয়োজন। আপনারা প্রয়োজনের উপরে একটা দুই তিনটা রো করে ওই পাশ দিয়ে সিঁড়ি করে ব্যবস্থা করে দেন, যাতে মহিলারা জুমার দিন আসতে পারে, তারা যেন আলোচনা শুনতে পারে, হেদায়েত হতে পারে। কিন্তু আমাদের মহিলা সব যায় মার্কেটে, মসজিদে নাই। এবং ঈদের জামাতেও আপনারা আলাদা প্যান্ডেল করে মহিলাদের জামাতে ব্যবস্থা করেন, সওয়াব পাবেন, এটা সুন্নাহ।
সুতরাং কোরবানি করার আগে আপনাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। নামাজ না পড়ে যদি কোরবানি করেন আপনার কোরবানি হবে না, আপনার যে লাভ সাহেব হন না কেন। তৃতীয় কথা, কোরবানি পশু জবাই করা করতে গিয়ে অনেক রকমের হ্যাসেল। এক নম্বর হচ্ছে কোরবানি, যার কোরবানি সে জবাই করাটাই উত্তম, কিন্তু যদি সে ভয় পায় বা সে তার প্র্যাকটিস না ভয় পায়, তাহলে অন্য কাউকে দিয়ে করাতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা সাধারণত মসজিদের ইমাম বা মুয়াজ্জিন এদেরকে দিয়ে করাই, ভালো কথা, ওনারা দোয়া জানে, আমলদারি মানুষ, সেই জন্য করান, নিয়তটা ভালো, কিন্তু পরের কাজটা ভালো করেন না। কি করেন না? ওই ইমাম সাহেব বা মুয়াজ্জিন কোরবানি দিয়ে গেছে, আপনার উনি তো আমার মসজিদের ইমাম, ওনারা আবার কিসের হাদিয়া দিব? আর ভাই আপনার কাজটা তো উনি করে দিল, ওনার পারিশ্রমিক দিবেন না আপনি? আপনি নব্বই হাজার টাকা দিতে পারলেন কোরবানির জন্য, বাচ্চারা ঈদের মার্কেট করার জন্য দশ হাজার টাকা দিতে পারলেন, আর ইমাম সাহেব কোরবানি করে জবাই করছে, আপনি পঞ্চাশ টাকা আপনার হাত থেকে বের হয় না। এত কৃপণ, তো কিসের উৎসর্গ করলেন আপনি আল্লাহর জন্য? ইমাম সাহেব আর মুয়াজ্জিনরা যিনি কোরবানির পয়সা জবাই করে দিল, এই দায়িত্বটা নিয়ে তারে আপনি দশ টাকা বিশ টাকা দিতে মানে দেন, তারকে আপনি পাঁচশো টাকা দিতে পারেন না? এত কৃপণ কেন আপনি? তাহলে আপনার অন্তরে কি আছে? ওই ঘুরি ফিরে আপনার অন্তরে নিয়তটা হচ্ছে আমি গোস্ত খাবো, আর অন্য কিছু দিয়ে আমার তাকানোর দরকার নেই। কারণ কিনার সময় তো বলছেন গোস্ত কয় মন হবে, কিনার আগে ফ্রিজ কিনেন। ওই যে মার্কেটে দেখেন না বিজ্ঞাপন দিচ্ছে পবিত্র কোরবানি উপলক্ষে বিশাল ছাড়, কি খেদমত আমরা দিনের করি, আমাদের ব্যবসায়ী ভাইরা করে যে কোরবানি উপলক্ষে কি বিশাল ছাড়, ডিপ ফ্রিজে ফিফটি পার্সেন্ট ছাড়, এই উপহার কি মানে ফ্রিজ কিনো বাড়িতে নাও, গরুর আগে ফ্রিজ কিনো, তারপরে গরু কিনো, জবাই করা সব ফ্রিজে ঢুকা, মানুষকে দেওয়া দরকার নেই। মাসালা ফতুয়া এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। রাসূলের আমি ওই কালকে গত দুদিন থেকে প্রায় কয়েকশো হাদিস পড়েছি যে এখানে রাসূল বারবার বলেছিলেন যে তিন দিনে বেশি কোরবানি গোস্ত রাখবে না, তিন দিন বেশি, বহুত হাদিস আছে। সর্বশেষ রাসূল বলছিলেন ঠিক আছে, এখন যেহেতু মুসলমান বেড়েছে বা ইয়ে আছে, স্বাভাবিক অবস্থা তোমরা নিজেরা খাবা, আত্মীয় স্বজনদের দিবা, জমা করেও রাখতে পারবে, এটা বৈধতা আছে। বৈধতা এক জিনিস, উত্তম আরেক জিনিস। কারণ আমরা বৈধর মাসালা শুই না, ফতুয়া শুই না, গণহারে ফ্রিজ কিনা, গণহারে গোস্ত ফ্রিজে ঢুকানো রয়ে গেছে, ওই গরিব মিসকিনের আর আশেপাশে প্রতিবেশীর হক আমরা আদায় করি না। আপনার যে ইমাম, আপনার যে মুয়াজ্জিন, কয়জন খোঁজ নিয়েছেন যে আপনার ইমাম কোরবানি দেয় কিনা? লজ্জা হয়তো বলতে পারে না আপনার মুয়াজ্জিন কোরবানি দেয় কিনা। কতটুকু মাংস দিচ্ছেন বলেন? পারবেন না, জবাব দিতে পারবেন। দিবেন কি? ওই মেসকিনটা যেরকম দেন এক পিস দুই পিস, আপনার ইমাম মুয়াজ্জিন মেসকিন, তাহলে আপনি মেসকিনের পিছনে নামাজ পড়তেছেন। আপনার ইমামকে আপনি মুয়াজ্জিনকে আপনি রাখবেন শাহেনশাহর মতো, তাহলে বাদশার পিছনে আপনার নামাজ পড়তেছেন, সেজন্য আপনার ইমামদের দায়িত্ব নেই, সে তো বাচ্চা। আর আপনি যারা মিসকিন বানায় রাখেন, দুই চার পিস মাংস দেন, তাহলে আপনি তো মিসকিন বানায় রাখলেন আপনি ইমামকে, সেই ইমাম থেকে আপনি কি আশা করবেন? প্রতিবেশীর হক, এলাকার মানুষের হক, ইমাম মুয়াজ্জিনের হক যথাযথভাবে আদায় করবেন। বিশেষ করে কোরবানি পশু যদি জবাই করেন অন্য কাউকে দিয়ে, অবশ্যই তাকে যথাযথ তার মন খুশি করে তাকে পারিশ্রমিক দিবেন। এটা কি বৃথা যাবে? কোনোদিন বৃথা যাবে না, আপনার ওটার সাথে এটাও কবুল হয়ে যাবে। কিন্তু আমাদের কি প্রণতা আসে এখানে পঞ্চাশ টাকা বের হয় না, পঞ্চাশ টাকা বের করবেন কেন? আপনার শুরু হবে পাঁচশো এক হাজার দিয়ে, গরু কিনছেন আপনি দুই লাখ টাকা দিয়ে, ওই হুজুরে দেন পঞ্চাশ টাকা, হইল?
এই জন্য বিষয়গুলো খেয়াল রাখবেন। সর্বশেষ কথা হচ্ছে গরু কোরবানি হয়ে গেল, জবাই, এখন জবাই করার সময় আবার অনেকে আছে হুজুর আমার নাম বলে, আমরা সাতজনের নামে কোরবানি দিচ্ছি, এই কথাটা আমরা সবাই বলি, বারবার বলি, এই কথাটা ভুল। যদি বলেন যে আমার নামে আমার বাবার নামে কোরবানি দিলাম, কোরবানি বাতিল, এটা শিরিক হয়ে যাবে। বলতে হবে রাসূল দোয়া করেছিলেন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদিন, আল্লাহ তোমার দিকে তোমার জন্য মুহাম্মাদের পক্ষ থেকে, আন মুহাম্মাদিন বলছেন, মিন মুহাম্মাদিনও বলেন নাই, বলছেন আন। আন মানে কি? আন মানে আমি তোমার সাথেও আছি, এটা শুধু তোমার জন্য আমি দিলাম। এই জন্য কোরবানির পশু জবাই করার জন্য নাম বলার কোনো প্রয়োজনই নেই, অথচ এটা মারামারি হয়ে যায়। নাম বলার কোনো, আপনি যখন কোরবানি গরু কিনছেন তা আপনার নিয়ত হয়ে জানে যে আপনি কার, কার পক্ষ থেকে কোরবানিটা হচ্ছে, তখন হয়ে গেছে। আপনি শুধু ওরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিলে কোরবানি পশু সম্পূর্ণ হালাল জবাই হয়ে যাবে, কোনো দোষ ত্রুটি থাকবে না। এখন কেউ যদি বলে যে আরো দোয়া পড়েন, যেমন রাসূল পড়ছিলেন ইন্নি ওয়াজ্জাহাতু, এই দোয়াটা পড়েছিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, এই দোয়াগুলো পড়েছিলেন, এটা হচ্ছে কোরবানি কবুল হওয়ার জন্য দোয়া পড়া। কোরবানি পশু জবাই করার জন্য এটা প্রযোজ্য না। কোরবানি পশু জবাই করার জন্য শুধুমাত্র বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা পড়লে যথেষ্ট। আর বাকি যে দোয়াগুলো ওটা হচ্ছে আপনার কোরবানিটা যেন আল্লাহর দরবারে কবুল হয় সেই জন্য। এই জন্য নাম নিয়ে ফাড়াফাড়ি করবেন না, কেউ নাম বলবেন না, ডাইরেক্ট বলুন বিসমিল্লাহ আল্লাহু আকবার। কার পক্ষ থেকে সেটা আল্লাহ ভালো করে জানে না, আল্লাহ মনে হয় আন্দা কানা খোড়া নাউজুবিল্লাহ মানে শুনি নাই, আপনি যে গরু কিনছেন আল্লাহ দেখে নাই, এরকম মনে হয়। এই কাজগুলো করবেন না, নাম নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, সবার পক্ষ থেকে হয়ে গেল বিসমিল্লাহ আল্লাহু আকবার এই বিষয়। আর এরপরে কোরবানির মাংস যেটা বললাম, আপনারা করার পরে সবাই যার যার যদি অংশীদার হন, সবাই যার যার ভাগ সমানভাবে বুঝাই দিয়ে যার যার ভাগ থেকে আপনি আপনার আত্মীয় স্বজনের হক আছে, গরিব মিসকিনের হক আছে, আপনিও খাবেন, আশেপাশে প্রতিবেশী সবাইকে দান করবেন, বেশি জমা করে রাখার চেষ্টা করবেন না, যত পারেন দান করে দিবেন, যত পারেন কি করবেন দান করে।